Snail Truecica Miracle Repair Cream from Some By Mi brand. Skin repairing, damage repairing and scar রিপেয়ারের জন্য খুব ইফেক্টিভ একটা ক্রিম হচ্ছে এটা। মূল কারণ হচ্ছে এর মধ্যে রয়েছে snail secretion, I mean black snail, কালো শামুকের নির্যাস রয়েছে 42%। এছাড়া রয়েছে নিয়াসিনামাইড, সেন্টেলা এসিয়াটিকা রয়েছে 10,000 ppm। Rather than this এটার মধ্যে রয়েছে 5 টাইপস অফ সিরামাইড। এই সবগুলো কোয়ালিটি কম্পোনেন্ট বিদ্যমান থাকায় ক্রিমটা যখন ডিউরিং the day care আপনি ব্যবহার করবেন, আপনাকে সানক্রিমটা ব্যবহার করতে হবে। এছাড়া নাইট কেয়ারে আপনি র্যান্ডমলি এটা ব্যবহার করতে পারবেন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই, কারণ এটা অ্যালার্জি টেস্ট করা রয়েছে। ক্রিমটা আমরা ব্যবহার করার পর যে ইম্প্যাক্টটা পাবো সেটা হচ্ছে ইনস্ট্যান্টলি আপনার স্কিনে গ্লাসি একটা ইম্প্যাক্টস তৈরি করবে, আপনার স্কিনের ময়শ্চারাইজিং ইফেক্টসটাকে হচ্ছে ধরে রাখবে, আপনার স্কিনের ফাইন লাইন্সগুলোকে, রিঙ্কেলসগুলোকে প্রিভেন্ট করে স্কিনের ইলাস্টিসিটিটাকে হচ্ছে বাড়িয়ে দিবে, যেটার ক্ষেত্রে আপনার স্কিনটা সবসময় একটা তারুণ্য টিকে থাকবে। রেদার দেন this, যাদের স্কিনে পোর্স রয়েছে পোর্সগুলোকে মিনিমাইজ করতে সহযোগিতা করবে। পাশাপাশি যাদের পুরনো ব্রণের গর্ত রয়েছে সেই গর্তগুলোকে হিল করে আপনার গর্তের পার্সেন্টেজটাকে আস্তে আস্তে কমাতে সহযোগিতা করবে। That's all from my side. Stay tuned with Fair Skincare and enjoy your best shopping experience with authentic koreancosmetics.